আদর্শ মানিক নার্সারি (Official) YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আমি আম নিয়ে এর আগে অনেক ভিডিও দিচ্ছি, আজকে নতুন একটা ভিডিও দেবো এবং কিছু কিছু আম দেখাবো দর্শকের উদ্দেশ্যে। দর্শক, আমার এখানে দেখতে পাচ্ছেন যেটা, এটা কিউজিআই আম, এটা অনেক বড় হয়, এটা পাকিস্তানি কিউজিআই, অনেক বড়, মোটামুটি চার কেজি আসে, ভেতরে আঁশ নাই, আটি নাই বললেও চলে। এর পাশাপাশি এটা দেখতেছেন রেড ব্যানানা, এটা খুবই একটা সুস্বাদু আম, এটা তো আটি নাই বললেও চলে। বাণিজ্যিক ক্ষেত্রে যারা বাগান করবেন এই ধরনের জাতগুলো সংগ্রহ করবেন। এর পাশাপাশি আরো কিছু আম দেখাবো দর্শক। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের জাতের নাম হচ্ছে এটা ছাতা পড়া। এটা আমের ওয়েট এখনই হাফ কেজি চলে আসছে মোটামুটি। এর যে ওয়েটটা খুব সুন্দর ওয়েট এবং কালারফুল আম একটা। পাশাপাশি আরো কিছু আম দেখাবো দর্শক। এই যে রেড ব্যানানা, এখানে একটা দেখাবো রেড ব্যানানা, এগুলো আমাদের মাদার ট্রি গাছ, এগুলো রেড ব্যানানা। দর্শক, এটা কিন্তু বোঝা যাচ্ছে মনে হয় পেকেছে, এটা আসলে পেকে নেই, এখনো আটি চাপে নেই, এটা মোটামুটি কেজি খানিক আসে। তার পাশাপাশি দর্শক এখানে দেখাবো এই যে বারি ফোর আম, এ রিয়াল দ্বিধাদ্বন্দ্ব নয়। এই ধরনের চারা যারা কিনবেন আম সহ বা আম ছাড়া, আমাদের এখানে সকল জাত আছে। যারা ভালো চারা কিনবেন পাঁচ থেকে সাত ফিট বা দুই থেকে তিন ফিট সব ধরনের চারা আছে। যারা পার্শ্ববর্তী এলাকায় বাগান করবেন সরজমিনে এসে দেখে শুনেও কিনতে পারবেন এবং অনলাইনেও অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। এছাড়া আমরা সারা বাংলাদেশে দক্ষ কর্মী দিয়ে বাগান করে দেই। ইতিপূর্বে দর্শক সারা বাংলাদেশে কিন্তু আদর্শ মানিক নার্সারি (Official) একটা ব্যাপক হারে জয়লাভ করছে। তাই আর দেরি না করে সঠিক জায়গায় সঠিকভাবে সঠিক প্রতিষ্ঠানে অর্ডার করতে হবে চারা। এর পাশাপাশি দর্শক আমি আরো কিছু চারা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জিও ব্যাগে ছাদের গাছ। যারা ছাদ কৃষি, ছাদে গাছ লাগাবেন, অনেক জাতের চারা লাগাইছেন আম পাচ্ছেন না, এগুলো কিন্তু ছাদে লাগার জন্য। এই যে দেখে দেখেন দর্শক কি পরিমাণে আম চলে আসছে। এটা কিন্তু চিয়াং মাইন, মোটামুটি চিয়াং মাইন আম মোটামুটি অনেক কয়েকটা আছে। আহ এই যে ঝুলানো আছে আমের ভারীতে দর্শক খাল কিন্তু ভেঙে পড়ে যাচ্ছে। কি পরিমাণে আম দেখেন, আমে আম, আমে আম, আমে আম, শুধু আম আর আম, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। এই ধরনের রিয়াল চারা পাঁচ ফিট সাত ফিট তিন ফিট যে কাস্টমার যে জাত চাবে আমরা কিন্তু তাদেরকে সেই জাতে দেব। ইতিপূর্বে দর্শক আমি মনে করি যারা পূর্বে এর আগে যে জাতগুলো লাগাইছেন, হাড়িভাঙ্গা, ফজলি, ল্যাংড়া, এই জাতগুলোর চেয়ে কিন্তু এখন নিত্য নতুন জাত আছে বাইর হয়েছে। তাই মনে করি যারা বাণিজ্যিক ক্ষেত্রে চিন্তা ভাবনা করতেছেন যে বাগান করব, আমাদের সাথে পরামর্শ করতে পারেন। এবং আমরা আমাদের এখানে শুধু আমের জাত আছে মোটামুটি দুইশো এবং দেশি বিদেশি ভ্যারাইটিস মিলে আটশো প্রজাতির চারা আছে। তাই আর দেরি না করে আমাদের ঠিকানায় চলে আসেন বা যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠিয়ে দেবো। আজকের মতো দর্শক এইটুকু, আসসালামু আলাইকুম।